আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মিশুক মোটরের কয়েল কিভাবে তৈরি করতে হয় এই বিষয়ে অনেকটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই দেখেন আমরা কয়েলগুলো আসলে কোথায় থেকে শুরু করি আর কোথায় গিয়ে শেষ করি। তো আজকে শুধু একটা কয়েল নিয়ে আলোচনা করব যে একটা কয়েল আমরা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি। তো দেখেন আমরা কিন্তু প্রথমত দেখে নিব যে আইসির যে পজিশনগুলো আছে, আইসির পজিশনগুলো কোথায় কোথায় থাকে, আইসির পজিশন থেকে কোন জায়গা থেকে কয়েলটা ধরলে আপনার সবচেয়ে সুবিধা হবে, এই জিনিসটা আপনাকে দেখাচ্ছি। তো দেখেন আমি প্রথম কয়েলটা কিন্তু শুরু করছি আইসির গার্ড বাদ দিয়ে 3 নম্বর গার্ড থেকে। তো এখান থেকে আমি প্রথম কয়েলটা শুরু করলাম। আইসি যেখান থেকে বসাবেন সেখান থেকে 1 2 3 তিনটা কোরের পজিশন বাদ দিয়ে দেখেন এই যে আমি এখানে এভাবে কিন্তু দিছি, আপনারা এভাবে দিবেন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের।
তো আমি কিন্তু একটা লোহার কুচি দিছি এখানে, যাতে কয়েলটা আসলে একটু বড় হয়। কয়েলটা কিন্তু তাছাড়া এখানে অনেকটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আপনারা হচ্ছে একটা কাঠের বা কোনো ধরনের একটা কুচি ব্যবহার করবেন, যার জন্য সুবিধা হবে কিন্তু আপনার কয়েল তৈরি করতে। তো আমিও কিন্তু এভাবে দিয়ে নিছি, তাহলে আপনি টাইট দিতে পারবেন আপনার মন মতো। আর কয়েল যত টাইট দিবেন ততই কিন্তু কয়েল অনেক ভালো হবে, সুন্দর হবে। তো আমি কিন্তু মোটামুটি 2 পেজ দিয়ে ফেলছি। এটা কিন্তু আসলে হচ্ছে যে 24 নাম্বার তার ব্যবহার করছি আমি, আর গ্যাস ব্যবহার করছি আপনার হচ্ছে গিয়ে এই গ্যাস ব্যবহার করা হয়েছে আপনার 24টা তার ব্যবহার করছি আমি, 24 নাম্বার তার 24টা পিস। আমি কিন্তু লোহার কুচি দিয়ে চাপ দিই, তো আপনারা হচ্ছে বাঁশের কুচি দিয়ে চাপ দিবেন। প্রথম অবস্থায় কয়েল তৈরি করলে কিন্তু লোহার কুচি দিয়ে চাপ দেওয়া যাবে না, যেহেতু চাপ দেওয়ার একটা অনুমান আছে, সেটা আপনি শুরু থেকে হয়তো বা বুঝতে পারবেন না। তো সেই জন্য আপনি চেষ্টা করবেন বাঁশের একটা ছোট একটা কুচি কেটে নিয়ে তাহলে সেটা দিয়ে চাপ দিলে সবচেয়ে ভালো হবে। তো আমি কিন্তু 6 পেস আমার কিন্তু শেষ। তো আমরা কিন্তু 6 পেসে কয়েলটা তৈরি করতেছি। তো আপনারা চাইলে কিন্তু 5.5 পেসেও কয়েল তৈরি করতে পারবেন, আবার চাইলে 5 পেসেও কয়েল তৈরি করতে পারবেন। তো আমি 6 পেসে কয়েলটা তৈরি করতেছি, অরিজিনালি যেহেতু 6 পেস ছিল তো আমি 6 পেসেই তৈরি করতেছি কয়েলটা। তো যাই হোক, আমি আবার কিন্তু পরবর্তী কয়েল কিন্তু পেঁচানো শুরু করছি। দেখতেই পারতেছেন দুইটা ঘর বাদ দিয়ে কিন্তু তারপরে কয়েলটা আমি পেঁচানো শুরু করছি। তো এটার হচ্ছে প্রথম কয়েল।
এই যে দেখেন আমি প্রথম কয়েলটা কিভাবে শুরু করছি, ওখান থেকে আইসা কিভাবে শুরু হয়েছে এই কয়েলের থেকে, এভাবেই কিন্তু আপনারা শুরু করবেন। এই যে দেখেন এখান থেকে জাম্পিং হয়ে এভাবে আইসা এই কয়েলের সাথে ঢুকছে। হ্যাঁ, মানে প্রথমত হচ্ছে যে আমি কয়েলটা শুরু করছি কোন দিক থেকে আর শেষ করছি কোন দিক থেকে, আপনারা এই জিনিসটা ফলো করবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। তো আমি কিন্তু এটাতেও কিন্তু কুচি দিয়ে নিছি, আপনারা প্রত্যেকটাতে কিন্তু কুচি ব্যবহার করতে হবে লোহার। তো মোটামুটি আমার এই কয়েল কিন্তু বান্ধা শেষ, মোটামুটি অলরেডি 4 কয়েলের মধ্যে 2 কয়েল কিন্তু হয়ে গেছে। এখন আমি 3 নম্বর কয়েলে যাব। 3 নম্বর কয়েলে কিন্তু আমি 2 গাঁট বাদ দিয়ে শুরু করব। প্রত্যেকটা কয়েলে দুইটা করে গাঁট বাদ দেওয়া হবে, যেহেতু এটা 3 পিস মোটরের মতো। তো এটাও কিন্তু হচ্ছে প্রথম একটা কয়েল লুকানো শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ওইটাও কিন্তু সেম ক্যাটাগরিতে কিন্তু আসলে কয়েল তৈরি করা হচ্ছে। আসলে প্রত্যেকটা কয়েল কিন্তু সেম এইভাবেই তৈরি হবে, এইভাবেই। আপনি যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কোন দিক থেকে কয়েলটা ঢুকাইছি আর কোন দিক থেকে কয়েলটা শেষ করছি। হ্যাঁ, শুরু আর শেষটা আপনাকে ফলো করতে হবে ভালো করে। কোনো কারণে যদি শুরু শেষটা যদি আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু মোটর কিন্তু ঘোরাইতে পারবেন না, লোডে কিন্তু আসবে না।
তো এইভাবেই একটা একটা করে 6টা প্যাচ পূরণ করতে হবে, প্রত্যেকটা গার্ডেই 6টা প্যাচ পূরণ করতে হবে। আবার এটাকে মনে রাখতে হবে, কোনোভাবে ভুলে গেলে চলবে না, কারণ ভুলে গেলে কিন্তু এক প্যাচ কম হয়ে যাবে। তো সেই জন্য আপনাকে প্রতিটা প্যাচ কিন্তু খেয়াল করতে হবে যে আসলে প্যাচগুলো আপনি দিচ্ছেন। এটা হচ্ছে তারের যে দৈর্ঘ্য প্রায় 14 ফিটের মতো। আপনি প্রথম অবস্থায় করলে 14 ফিট আপনার হচ্ছে এটা, মানে 14 ফিট বললে এটা ভুল হবে, কারণ এটা হচ্ছে যে কয়েলের যে সাইজ আছে, কোরের যে সাইজ আছে, কোরের সাইজ বুঝে কিন্তু ফিট কম বেশি হয়ে যাবে। তো আমি যদি আপনাকে শুধু 14 ফিট বলে দিই তাহলে কিন্তু অনেকটা বিভ্রান্তি হবেন। তো এই জন্য কয়েলের সাইজ বুঝে কিন্তু আপনাকে কাজ করতে হবে। কখনো দেখা গেছে এটা 14 ফিটে হতে পারে, 13 ফিটেও হতে পারে। তো যেই যেই কয়েলটার কাজ করবেন সেটা কিন্তু আপনাকে নোট করে রাখতে হবে। যদি আপনি নোট করে না রাখেন একটার অনুযায়ী কিন্তু করা যাবে না। তবে গ্যাসগুলো প্রায় সমান সমান দিতে পারেন। যেমন আপনার হচ্ছে আমি 24টা গ্যাস দিছি, আপনি চাইলে 20টাও দিতে পারেন, 22টাও দিতে পারেন। আপনি যে কটা কয়েল এখানে গুছাইতে পারেন। আমি 24টা দিছি, এখানে আমি 24টা করে ঢোকাইতে পারতেছি, তাই আমি 24টা দিছি। কখনো কখনো কেউ 22টাও দেয়, 18টাও দেয়, বিভিন্নভাবে তৈরি করে। তো এটা কিন্তু আমার এখন শেষ কয়েল, মানে একটা কয়েলের যেহেতু 4টা করে কয়েল হয়, তাহলে এটা এক কয়েলের শেষ কয়েল, এটা এখন চতুর্থ কয়েল চলতেছে। প্রচুর পরিমাণে কয়েলকে টানতে হবে, যদি কয়েল না টানা হয় তাহলে কিন্তু কয়েল খারাপ দেখা যাবে আর উপরে কিন্তু হিবিজিবি হয়ে থাকবে। তো কয়েল যত টানতে পারবেন ততই কিন্তু সুন্দর হবে। তো এখনও কিন্তু আমি এই প্রতিটা অত ফিনিশিং এখনও হয়নি কিন্তু, কারণ কয়েল করার পরে কিন্তু এগুলোকে আবার হাতুড় দিয়ে বাইরে, প্লাস্টিক হাতুড় দিয়ে বাইরে দিয়ে কিন্তু ফিনিশিং করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু যে প্রথম যে দেখেন কিভাবে কয়েলটা শুরু হইলো আর কিভাবে শেষ হইলো। আপনারা পুরো জিনিসটা অবশ্য খুব ভালো করে ফলো করবেন যে আমি আসলে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজটা করছি। এটা আপনারা বারবার দেখবেন, বারবার দেখতে পারলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন এখান থেকে। এইভাবে কিন্তু প্রতিটা কয়েল, বাকি যে দুইটা কয়েল আছে এইভাবেই কিন্তু তৈরি করা হবে। তো আপনাদের যাদের ভালো লাগবে এই ধরনের কয়েল বান্দা দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো ভালো কয়েলের ভিডিও নিয়ে আসার জন্য। আসলে এক হাতে মোবাইল ধরে কাজ করা অতটা সম্ভব হয় না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই।